দুর্গাপূজায় সবার নিরাপত্তায় প্রস্তুত রয়েছে সেনাবাহিনী।
বিভিন্ন পর্যায় থেকে আমি তথ্য পাচ্ছি, এই দুর্গাপূজা নিয়ে আরেকটা রক্তাক্ত একুশের ফায়তারা করছে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী। এই জন্য এবার কোনো হিন্দু আপনারা পূজাতে বেড়াতে যাবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে খবরটা পাচ্ছি যে হিন্দুদের পূজা কিন্তু শুরু হয়েছে, হিন্দুদের পূজায় নাকি হামলা হবে, এমনটাই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। কারা হামলা করবে, কিভাবে হামলা করবে এবং এই হামলার প্রেক্ষিতে হিন্দুরা কি পদক্ষেপ নেবে, আমরা সেটা ভিডিওটা স্ক্রিনে দেখব। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা খুব দ্রুত স্ক্রিনে দেখে আসি।
দুর্গাপূজায় সবার নিরাপত্তায় প্রস্তুত রয়েছে সেনাবাহিনী। জেলায় জেলায় মোতায়েন সেনাবাহিনী পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি আশা করেন, হিন্দু ধর্মাবলম্বীরা উৎসবমুখর পরিবেশে দুর্গোৎসব উদযাপন করবে। এ সময় হিন্দু ধর্মাবলম্বীদের পূজার শুভেচ্ছা জানান সেনাপ্রধান। মহানগর সর্বজনীন পূজা কমিটি ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতারা তাকে স্বাগত জানান।
বিভিন্ন পর্যায় থেকে আমি তথ্য পাচ্ছি, এই দুর্গা পূজা নিয়ে আরেকটা রক্তাক্ত একুশের ফায়তারা করছে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী। এই জন্য এবার কোনো হিন্দু আপনারা পূজাতে বেড়াতে যাবেন না, কোনো হিন্দু ডিজে বাজাবেন না, কোনো হিন্দু অতিরিক্ত লাইটিং করে অন্যের পকেট ভারী করবেন না। ওই বর্ধিত টাকা দিয়ে যুবকদেরকে খাবার দিয়ে তাদেরকে পরিপোষণ করে তাদেরকে প্রতিটি মন্দিরকে সুরক্ষার ব্যবস্থা করবেন। এবং আপনাদেরকে বলতে চাই যে এই এবারের পূজায় কোনো পূজা মণ্ডপ যেন ক্ষতিগ্রস্ত না হয়, প্রতিটি হিন্দু নরনারী দ্বিতীয়বার যেন বলতে না হয়, আপনারা সংযুক্তভাবে পালাক্রমে পাহারা দেবেন এবং প্রতিটি পূজা মণ্ডপে অবশ্যই সিসি ক্যামেরা লাগাবেন। আমাদেরকে অনেকে প্রশ্ন করছে, আপনারা বিগত 15 বছর কোথায় ছিলেন? আমি আমাদের মাননীয় উপদেষ্টাবৃন্দ, আমাদের গণজাগরণের এই যুব আন্দোলনের যারা সমন্বয়ক বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক বৃন্দ, আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই, 2012 সনে হাটহাজারীতে মন্দির ভাঙচুর হয়েছে, 25টা মন্দির। 2016 সনে হয়েছে, 18 সনে হয়েছে, 21 সনে রক্তাক্ত শারদ হয়েছে। সারা পৃথিবীর 154টি দেশে আন্দোলন হয়েছে, বাংলাদেশে আন্দোলন হয়েছে। আমরা সংস্কৃতির উত্তরাধিকার বলে সারা পৃথিবীতে সুশৃঙ্খলভাবে
আদর্শিক। প্রিয় দর্শক, যাই হোক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং হিন্দু ভাইদেরকে বলবো, আপনাদের কোনো চিন্তা করার দরকার নাই। কোনো মুসলিম আপনাদের হিন্দু ধর্মে কোনো আঘাত দিবে না, এটাই মনে রাখবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।